হবে না কো ব্যর্থ। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। শহীদ তোমায় ভুলছি না, ভুলছি না, ভুলছি না। শহীদ তোমায় ভুলছি না, ভুলছি না, ভুলছি না।
একুশে জুলাই সমাবেশ সফল করতে ইউসুফ পাঠানকে সঙ্গে নিয়ে বহরমপুরে তৃণমূলের মিছিল। একুশে জুলাই শহীদ দিবস পালন উপলক্ষে মুর্শিদাবাদের বহরমপুরের ব্যারাক স্কোয়ার থেকে একটি বর্ণাঢ্য মিছিল করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের মুর্শিদাবাদ জেলা সভাপতি অপূর্ব সরকার, বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান সহ তৃণমূল নেতৃত্ব। যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিলের আয়োজন করা হয়েছে বলে জানান। যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের যুব সদস্য বিশ্বদেব কর্মকার ও মুর্শিদাবাদ জেলার যুব সভাপতি সানসাইন সহ একাধিক তৃণমূলের যুব সদস্যরা এই মিছিল ব্যারাক স্কোয়ার থেকে তৃণমূল পার্টি অফিসে শেষ করা হয়। Bureau report, Chetana news.
একুশে জুলাইয়ের সমর্থনে শহীদ দিবসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে বহরমপুর ব্লক এবং শহরের তৃণমূল ছাত্র পরিষদ, তার নেতা সানসাইন প্রেসিডেন্ট, বিশ্ব রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, সাথে অসংখ্য আমাদের এই শহর এবং ব্লকের তৃণমূলের ছাত্র পরিষদের আমাদের ছোট ছোট ভাই বন্ধুরা একুশে জুলাইয়ের সমর্থনে মিছিল করছে। সেখানে আমরা আমাদের সৌভাগ্য যে আমরা আমাদের সাংসদকে পেয়েছি, ইউসুফ পাঠানকে। ছাত্র যুবকে উৎসাহ দিতে, এই বহরমপুর ব্লক এবং শহরের ছাত্রদের উৎসাহ দেওয়ার জন্যে তিনিও তাদের সাথে পায়ে পা মিলিয়ে কিছুটা হেঁটে দেবেন একুশে জুলাইয়ের যাওয়ার লোক।
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে বা আর এন এন্টারপ্রাইজে। খুব স্বল্প খরচে উমরাহ হজ যাওয়ার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরাহ হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড, প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, Kandi, Murshidabad. Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one.